আজকে ফাদার্স ডে উপলক্ষে বাবার পা ইয়ে শ্যাম্পু দিয়ে ধুইয়া দিলাম, ছয় প্যাকেট শ্যাম্পু লাগছে। অত
পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তপ পিতরি প্রীতিমাপন্নে।
এটা বার করবা, ওটা কিতা লাগে খালি কও, যাতে বাবা একবার খালি কও ওটা লাগে কও একবার প্লিজ, এটা করে বাবা। আচ্ছা ওই তো ওই তো ওই তো আসুন শিল্পাইদের, এদিকে ঠাকুরে শুভম শুভমেদের, এদিকে আরেকজন ঠাকুরে ফরিঙ্গাদের প্রিয়ায়।
তো জয় হিন্দ বন্ধুরা, এটা হচ্ছে কি আমার Father's Day special blog, full blog. তো সকালে আমরা বাজারও গেছিলাম, কারণ বাবাই উঠিয়া কইসলা ফাটার মাংস বাউস মাছ বাউস মাছ খাইতা।
তো বাই বাই বাউস মাছ কইসলা, তো বাউস লই নিলাম,
তো সকাল সকাল গিয়া প্রথম বাউস মাছ এটা কিনলাম। এই ভিডিওটা আগে আপনারা দেখছিলেন, এটা অ্যাকচুয়ালি ফুল ব্লগ।
বাজার লই লিছি, লইয়া যাইরাম সমুদ্র দিয়া।
এরপরে তো জলের মধ্যে গেলাম, গিয়া ইয়ে করলাম, বাবাই নিয়ে দিলাম। তো প্ল্যান এটা যে বাবা তারার, আমার বাবা, শিল্পার বাবা, আরো কয়েকজনের বাবা তারা আজকে আইবা।
কিলা জল একটু বৃষ্টি দিতেই জল। এই যে
এরপরে আমরা তারা ফাউ দোয়াই আজকে father's day celebration করবো। তো প্রথম তো বাবারে গিয়া মাছ দিলাম, এরপর একটা আস্তে আস্তে দেখা।
বাবা তখন আমার বাবা আর ছোট কাকু ছোট কাকু। এবং আজকে বন্ধুরা আমরা এখানে হইছে গিয়া ফাদার্স ডে সেলিব্রেশন। সেলিব্রেশনটা কিভাবে হইব বা সুরাকু সুরাকু নেবো, সুরাকু বালতির সামনে বো, আর বাবা হৌসে আরো যাও যাও যাও। তো আমরা এখানে আজকে ফাদার্স ডে সেলিব্রেশন হইব। আমরা এখানে আমরা কয়েকজনের বাবারা আছেন, মানে আমার বাবা, আমার ছোট কাকু, শিল্পার বাবা, শুভমের বাবা আর ফরিং ওই প্রিয়ার বাবা, ঠিক আছে। এবং আমরা আজকে এটা প্ল্যানিং করছি, কাকু বউ না বউ, আমরা আজকে প্ল্যানিং করছি যে আজকে ফাদার্স ডে উপলক্ষে আমরা আমরা বাবার ফা দোয়াইয়া দিব, ঠিক আছে। তো আমার ছোট কাকুর মানে পূজা শিবম আইছে না, গতিকে ছোট কাকুর পাও আমি বউ দোয়াইয়া দিব। তুমি বউ ন, আরে বউ না, ছোট কাকু বউ অ না বউ, তুমি বউ বউ বউ, আর তুমি বউ না, ঠিক আছে। তো আমরা আমরা ফা দোয়াইয়া দিমু, ওকে। আর এই এইভাবে আর কি আজকে আমরা ফাদার্স ডে সেলিব্রেশন করবো। সবাই নিজের বাবার সামনে গিয়া বউ, যাও, বালতির ভিতরে বইও না, বালতির সামনে বউ, যাও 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 যাও। আর এই যে আজকের এই আমরা এই যে সব কিছু এটা স্পন্সর করছে লয়েড এসিএ, সরি স্পন্সর করছে লয়েডে। তো লয়েড লয়েডের মধ্যে আপনি মাত্র উনিশশো নিরানব্বই টাকা দিয়ে আপনি একটা এসি লইতে পারবা, নয়শো নিরানব্বই টাকা দিয়ে লয়েডের ফ্রিজ লইতে পারবা। তো যদি আপনার এই গরমের মধ্যে কিছু লইতে হয় তো আপনি যোগাযোগ করলি বা কন্ট্যাক্ট নাম্বার দেখতে পারেন double eight seven six one six three seven one seven, এই নাম্বারে যোগাযোগ করবা। নেক্সট ভিডিওতে দেখাই মুঝে আমরা কিভাবে কিতা করছি। যাও বই যাও বই যাও। তখন আমরা শুরু হইব, আমরা নেক্সট ভিডিওর মধ্যে দেখাই মু যে কিভাবে আমরা কি করি। দেখতে পারবা আমরা ফাদার্স ডে আমরা যে প্ল্যান করছিলাম, ছোটোখাটো প্ল্যান আমরা শুরু করে দিছি। এদিকে আমার বাবা আছেন, নিজের বিআইপি বিআইপি বাবরা। বাবা এরা কিরকম করছিলাই নি বাবা? ফার্স্ট টাইম নি বাবা? ফার্স্ট টাইম নি? সত্যি কও, হায়দ্রাবাদে যে মাছে ভা খাইছিল মনে আছে নি? ও বা মাছে ফার্ম খাইছিল যে মনে আছে নি? ও ইস, খুবই রিজার্ভ টাইপের মানুষ। এদিকে মামন্দিয়াতে বাবার নখ কাটিয়া তিনশো বছরের প্রথম নখ কাটা ওর ইটা নৌকা তো কমছে
এক নখে দেখো কতটি নখ বেরিয়েছে, দেখো।
ইয়া মালি, ঠিক আছে, ওকে। এদিকে কাকু আসুন শিল্পাইদের, এদিকে কাকুরে শুভম শুভমেদের, এদিকে আরেকজন কাকুরে ফড়িঙেদের প্রিয়ায়, আর আমার ছোট কাকুরে আমি দিলাম। আমি অ্যাকচুয়ালি ভিডিও করাত লাগি গেছিলাম, মানে ওখানে আমি শ্যাম্পু দিছি, নখটা একটু নরম হল। ছোট কাকু কত বছর পরে নখ কাটে?
না না, আমি পনেরো দিন পরে পরে।
পনেরো দিন পরে পরে কাটেন। কাকু কিন্তু বহুত কমফোর্ট ভাবে বইছেন। আইস করাইলা তোমরা ছেলেমেয়েরা দিয়ে আগেও কই দিলাম, ঠিক আছে? আর আমরা ফাট লিছে দেখি শেষ বাবা, বুঝছেন বুঝছেন নি বুঝছেন না তো তে বাদ দাও। তো ওইখানে দেখতে পারবা আমরা আর এদিকে আমরা আজকের এই সবগুলা এগুলা স্পন্সর করছে লয়েড। তো আপনার যদি যে কোনো কিছু লাগে লয়েডের এসি উনিশশো নিরানব্বই টাকায় পাইবা, লয়েডের যদি ফ্রিজ লাগে নয়শো নিরানব্বই টাকায় পাইবা। হ্যাঁ হ্যাঁ ওই একটু কাটছে তো, এরকম কাটিও না, আস্তে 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 ইলা কাটুন না। শিল্পা শেষ নি তোমার নৌকা কাটি লিছো নি? তেটু এখন মাথা মেসেজ করিয়ে দিলাম। ও আমরা ইয়ে আছে তো, আমরা বিউটিশিয়ান আছে, তুমি সাজিয়ে দিতে পারবে নি আমার বাবারে? আমরা ঠাকু আইছিল এখন, ঠাকু দেরি কেন হইলো?
তো কাজে
কাজে লাগে, তুমি নেক্সট ব্যাচো, ঠিক আছে? হ্যাঁ তো জল বদলাও।
জলটা বদলাইতে লাগবো।
মাছি আমি বলছি, আমি সব দিয়েছি। হ্যাঁ,
সবই কামিন, সবই কামিন রুমের মধ্যে আও। বাবা বাবা আবার দুটা ফাটুকো দেখি দেখি। বাহ, আ বাবা আমার সেভেন সিটার গাড়ি দিছ, সরি ফাইভ সিটার দিছো, ফাইভ সিটার সেভেন সিটার লইমো কয় বছর পরে। বাড়ি গাড়ি সব দিছেন রে ভাই, বহুত কষ্ট করছে বাবা। তোমার শাটার ইয়ে পড়ছে, শাটার ফ্যান দেখছো নি?
ফটো উঠে।
বুঝছো নি সুজন?
হ্যাঁ
তোমরা তোমার বাবা তো আমার জুনিয়র।
যেটু আমার সিনিয়রের সামনে চেয়ারও বই রাখবো আপনার নি, সিনিয়রের সামনে চেয়ারও বলা নি তারা ওরে কাকুইটা আমি পরে দেখিয়া দিলাম। আজকে ফাদার্স উপলক্ষে বাবার পা ইয়ে শ্যাম্পু দিয়ে ধুইয়া দিলাম, ছয় প্যাকেট শ্যাম্পু লাগছে, অত পরিষ্কার আছিল পা, ঠিক আছে বাবা? আরাম পাই নাই বাবা, ঠিক আছে, ঠিক আছে, আরাম পাই আরাম পাই নাই বাবা। দেখি টাওয়ালটা দাও, টাওয়ালটা দাও, আমার সুরা করে দিছো নি টাওয়েল দাও,
না না, আমি কিছু
ফারাকো ফারাকো রাখো।
আয়।
আমি বুঝিলে কি আর আমি নখ কাটিয়ে
মামন্দি আমার বাবার পা কাটছে তো না নি? মামন্দির বাবা কইতা কই? হ্যাঁ, আমি নীলকেটা লইয়া যাইলাম, হিসাব হইব।
উপরে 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 তো
নৌকে বদলে নৌক।
মা মন্দির বাবার লাগে তোমার উপরে যাইতে লাগবো।
শ্বশুর আছে না? হয়েছিল শ্বশুর তোমার চরণে আমার মাথা তো।
শ্বশুর।
আচ্ছা, নেক্সট আপনার কিতা? বাবারে তারা ভক্তি করতা এবং গিফট দিরা। বাবা তোমার গিফট কিছু লাগবো নি? কিতা একবার মুখ থেকে খালি কইতো, যেটা বার করবে ওটা কিতা লাগে খালি কও, যাতে বাবা একবার খালি কও ওটা লাগে, কও একবার প্লিজ, ইটা করে বাবা। আচ্ছা ওই তো ওই তো ওই তো কও তোমার কিতা লাগে? আচ্ছা তুমি কিছু লাগে নি শিল্পার কিয়া? কও, ঠাকুরও লাগে না, তা তুমি কোনো যেটা কইবা ওটা খালি মুখ থেকে খালি বার করতে ট কইতে ট্যাংরা, তুমি একটা ওয়ার্ড কই দো, কও একটা ওয়ার্ড কও, তুমি ফুরা হইতো, তুমি ট কইলে আমি বাপ মুর টলার মাংস ওরকম একটা একটা কিছু বাবা, একটা কিছু কও। গেঞ্জি লাগে না নি? মানে কি তার পুমার নি না লাকষ্টি? পুমা না লাকষ্টি ব্র্যান্ডর? পুমার লাগে না লাকষ্টি? না লাকষ্টি লইল লইল কও লাকষ্টি, লাকষ্টি কও না। অন কোল্ড ড্রিঙ্কস আইছে বাবা, তোমার খালা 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 কোল্ড ড্রিঙ্কস আইছে বাবা, খাও তুমি, খাও বাবা, বাবা খাও। ছোট কাকুরে আমরা বেশি দিতে পারছি না, খাও ছোট কাকুর হাত উৎসব নৌকুক পুরা কাটা। প্রিয়ায়ও কাকুরে একটা গিফট দিছে, কিতা এটা দেখাও দেখি। বাবা তুমি ওরকম গেঞ্জি লাগেনি বাবা, ওরকম লাগেনি? লই লাও বাবা, লই লাও। এখন পঞ্চায়েত পাই কাকুরে দের, কাকু একটু দেরিতে আইসন, গতিকে নেক্সট ব্যাচত তাই, কিন্তু নেক্সট ব্যাচত তাই এখন একমাত্র আছে। কাকু ভালো লাগেননি ওটা হোক হোক।
পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তপ পিতরি প্রীতমাপন্নে সর্বদেবতা। আমরা যার যার পিতাকে, জন্মদাতাকে যদি আমরা শ্রদ্ধা না করি, তাহলে সবাইকে, দেশবাসীকে শ্রদ্ধা করা হয় না। আগে পিতামাতাকে শ্রদ্ধা করতে হয়, সম্মান করতে হয়, প্রণাম করতে হয়। তাই আজকে এই এই ঘরে আমার অতি প্রিয় পাত্র সুজন এই father's day celebration উপলক্ষে এখানে আমাকে আমন্ত্রণ জানানো হয়েছে এবং আরও অনেককেই আমন্ত্রণ জানিয়েছেন। আমি অত্যন্ত খুশি যে আজকালকার ছেলেমেয়েরা পিতাকে তেমনভাবে শ্রদ্ধা হয়তোবা করে না, হয়তোবা কেউ করে, কিন্তু তার যে উদ্যোগ, সুজনের যে উদ্যোগ সত্যিই প্রশংসনীয়। আমি অত্যন্ত খুশি আজকের এই অনুষ্ঠানে আমি নিজেকে আসতে পেরে যে আমার দুহিতা পঞ্চতপা আজকে আমাকে সেবা করছে। হয়তোবা তার দেখাদেখি বা অন্যরা যারা করেছে তারাও তাদের দেখাদেখি অন্য পিতামাতাকে ছেলেমেয়েরা শ্রদ্ধা করবে, সম্মান করবে। এই আশা নিয়েই আজকের এই অনুষ্ঠান সাফল্যমণ্ডিত হোক, সুন্দর হোক, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
তোমার কিরকম লাগলো কও চাই?
আমার খুব ভালো লেগেছে তোমাদের এই সেই যে উদ্যোগ যেটা, সেটার যে মান্যতা, সেটার যে উপলব্ধি সবাই যেন বুঝতে পারে, নিজের মাতা পিতাকে শ্রদ্ধা করতে পারে। উনি আমার আগের দাদা যে বক্তব্য করেছেন যে মাতা পিতাকে সম্মান না করলে আর কাউকে সম্মান করা হয় না, ঠিকই প্রথমে হয়তো আগে নিজের জন্মদাতা মাতা পিতা তাদেরকে যারা সম্মান করবে তাদের যে পরবর্তী যে অধ্যায় হবে সেটা সবার জন্য সুখময় হবে।
বাবা ওখান বাবা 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 কোসাই কিরকম লাগলো জোরে কইও,
জোরে জোরে কও।
বাবার একটু সময় লাগে।
এখন ছেলেমেয়েরা এটা সব ভুলে গেছে বা আমাদের শ্রদ্ধা করা, এইটা যে নতুন প্রথম দেখলাম নতুন উদ্যোগ যে বাবার শ্রদ্ধা জানানো, এটা আগে মানে ছিল না, আর যদিও ছিল এটা গোপনে ছিল, প্রকাশ পায়নি। এই এখন এখন থেকে এই এই উদ্যোগকে সাধুবাদ জানানো জানানোর জন্য আমি প্রত্যেক এই সংস্থাকে অনুরোধ জানাচ্ছি।
Thank you thank you বাবা, thank you. দেখছেন নি, আমার বাবাই কিন্তু ফাইনালি মারছই, ওর জন্য আমার বাবাই কোনোদিন কিছু মারছই না। ঠিক আছে কাকু, তাহলে জিগে গেলাম কিরকম লাগলো কাকু?
বহুত ভালো হয়েছে, বহুত সুন্দর হয়েছে।
তার জন্য আমি আমার থেকে বলছি যে খুবই ভালো প্রোগ্রাম হয়েছে আজকে father's day celebration দু হাজার পঁচিশে যে করেছো, এবং এটা আমার জীবনের প্রথম আমি পেয়েছি।
celebration
এবং আজকালের ছেলেমেয়েরা এইসব মা বাবাকে শ্রদ্ধা তো করে খুবই কম, এবং বেশিরভাগ চলে যায় বাইরে, বাইরে গিয়ে এখানে সে সব কিছু করে ফেলে, বাবার খবর করে না, এরকম প্রায়ই আছে। যার জন্য আমি আজকে এই প্রোগ্রামে আমি বিশেষ করে খুবই খুশি হয়েছি।
এখন তারা লাঞ্চ করার সময়, আর আজকে এই সবগুলার কিন্তু আমরা একজন স্পন্সর আছে, এটা হচ্ছে গিয়া লোকনাথ ইলেকট্রিক্যালস। তারা এখানে লয়েডের এয়ার এয়ার কন্ডিশনার এসি উনিশশো নিরানব্বই টাকায় মাসে দিয়ে আপনি লইতে পারবা, অথবা লয়েডের ফ্রিজ মাত্র নয়শো নিরানব্বই টাকা। আপনারা যদি এই গরমও লাগে, আপনারাও কইলাম লয়েডে কিন্তু এই সবগুলো স্পন্সর করছে আর কি, খানি উনি সব কিছু, বাকি বালতি বালতি জল লিতা সব আমরা।
যাই হোক, আমরা অত্যন্ত আনন্দিত যে এই যে সংস্থা এই মানে ভালো উদ্যোগ নিয়েছে, তার জন্য আমরা সবাই তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
Thank you thank you thank you. তো আজকে বেশি আইটেম নাই, ডাইল ভাত মাছ আর মাংস। সবাই কষ্ট করিয়া খাইতা।
ছোট করে মাছ তখন আইটেম বেশি নাই, গতিকে খুব তাড়াতাড়িও মাংস হয়ে গেছে, সব মামন দিয়ে বানাইছে। কাকু স্বাদ হয়েছে নি? কাকু ভালো হয়েছে না নি? ও মামন দিয়ে বানাইছে সব। আর অ্যাসিস্ট্যান্ট শিল্পা আছে। হ্যাঁ, তুই তুই শিল্পারও অ্যাসিস্ট্যান্ট। আলু পেঁয়াজ দুই ইয়া দিছে।
কিচ্ছু করছে না, কিচ্ছুই করছে না। তাই শিল্পাই করছে। আর তাই নাম কি?
ফরিং।
ফরিং না, ওই যে পিকি।
পিকি পিকি পিকি। বাবা অতখান খাইছুন যখন উঠতে পারতা না। বাবা খানি কিরকম হয়েছে? হ্যাঁ ভালো হয়েছে। খুশি নি? খুশি নি? আমার কিছু দিবাইনি? সেভেন সিটার গাড়ি বাবা দিবাইনি? ইটা ভাতা দিতা নাই, খালি টাইমও ঠিকও আইবা। তো কাকুয়ে একটা গিফট আমার দিছে, তো আমি এটা আনবক্সিং করিলে কাকুর সামনে। গিফট তোমার মজাও আলাদা। তোমার লাগেনি? তুমি না নজর কেন দিলাই? আমার সাইড থেকে আমার বাবাই নজর দিলাই। গড়ি গড়ি তো লাগে দে ভাই। টাইম লঞ্চ কোয়ালিটি নাকি ইংলিশে লেখা। ও ঠাকুর ঠাকুর দেখুন কি সুন্দর বুদ্ধ না বুদ্ধ বুদ্ধ বুদ্ধম শরণম গচ্ছামি।
বুদ্ধদেব, ভগবান বিষ্ণুর অবতার।
বহুত সুন্দর। Thank you কাকু, thank you, thanks a lot, thank you. আশীর্বাদ কাকু। বাবা তুমি একটু দাও, কিছু তো দাও, কিছু তো দেও, মারতাম না। ঠিক আছে, thank you কাকু, সবাই টাটা, thank you আজকে আবার লাগিয়া আবারও happy Father's Day, thank you. ছোট ভাইরা খানিত বই গেছে, দেখতে পারবা পিন্টু আর পিন্টুর বন্ধু জন্টু, তখন তারা খান, এরপরে আমরা খাই। তখন আমরাও খাই দিলাম। তখন আমি মামুন দিয়া শিল্পা আমরা তিনজনে খাই। তিনজনেও খাইলে আর ফরিং পাখি, পঞ্চতপা পাখি আর আমরা মেকআপ পাখি তিনজন। তো ফাইনালি বন্ধুরা আমরা ফাদার্স ডে সেলিব্রেশনের এই ব্লগটা এখানেই শেষ করলাম। দেখেন মা বাবা তারার লাগি তো আমরা কিতাও করিলাম, এটা এক সেলিব্রেশনে কিতা মানে তারা যে তারা যতটা করছেন আমরা লাগি, এটা কিতা এক সেলিব্রেশনে ইয়ে করা যাইব নি, বুঝলা তো? আমি ওয়ার্ডটা পাইলাম না, কিন্তু এটা জাস্ট হচ্ছে একটা ছোট একটা জিনিস যে বাবা মা সবাই তোমরা আমরা লাগি অতটা করছো, তো ওইটাই আর কি। আমরা বহুত লাকি, আমরা যারা যারা বাবা আছেন, যারা মা আছেন, জানি কমেন্টের মধ্যে বলছেন এরকম কইব যে তার তো মা বাবা নাই, কিন্তু কিতা করবা কইন। ওকে, তো ওইটাই। এবং আমি ওইটাই কইব, যখন জিনিসটা তেমন মানে একেবারে ছোটখাটো জিনিস আছে, তবু আর কি এটা ফাদার্স ডে যেটা বাবা বাবারা লাগে ডেডিকেটেড। ওকে, তো সবাই এটাই কইব যাতে যারা এবার মিস করছেন নেক্সট বার এটা করলি, বা not only খালি এটা, আপনি রেস্টুরেন্টে নিয়ে খাওয়াইতে পারেন। ওকে, যারা ধরেন আজকে মিস করেছেন তারা কালকেও করতে পারেন। ওই ফাদার্স ডে যে পার্টিকুলার একদিনের লাগে এরকম নয়, ফাদার্স ডে তো আপনি যে কোনো দিনই বানাইতে পারেন। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করতাম। আর আজকে আমরা এই যে আজকের ফাদার্স ডে অ্যারেঞ্জমেন্ট খানি উনি সবকিছু লয়েড লয়েডের স্পন্সর করছে লোকনাথ ইলেকট্রিক্যাল। ওকে, তো তারারও অসংখ্য ধন্যবাদ। যদি আপনার এই গরমের মধ্যে উনিশশো নব্বই টাকায় যদি আপনার এসি লাগে, মাত্র উনিশশো নব্বই টাকায়, আর যদি আপনি ফ্রিজ লাগে তো নয়শো নয়শো নব্বই টাকা না নয়শো নিরানব্বই টাকায় আপনি একটা ফ্রিজ পাইলিবা। তো বিস্তারিত জানতে লোকনাথ ইলেকট্রিক্যাল স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবা। ভিডিও কিরকম লাগছে কমেন্টটা হইতে কিন্তু ভুলবা না। জয় হিন্দ।